হ্যালো ভিউয়ার্স, আমার পিছনে যে ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছেন এই ডিসপ্লেগুলো হচ্ছে অ্যাডভার্টাইজিং ডিসপ্লে। আজকে আমি আপনাদের কাছে এই ডিসপ্লে সেল করার জন্য আসবো না, আমি আপনাদের কাছে আসছি মূলত এই ডিসপ্লেগুলো বিগত দিনে আমাদের কাছ থেকে যারা যারা নিয়েছেন তাদের অনেকগুলা কোশ্চেন থাকে। আমি আসলে ওই কোশ্চেনগুলো আপনাদেরকে একটু বলার চেষ্টা করি। অনেক কোশ্চেন থাকে যে ভাই আমি এটা কিভাবে ইউজ করব, আমি কি এটা পেনড্রাইভ থেকে ইউজ করতে পারবো, আমাদের এখানে তো কোনো ইন্টারনেট কানেকশন নাই, সেক্ষেত্রে আমি কী করব? সেক্ষেত্রে আপনি এটা পেনড্রাইভের সাথে আপনি ম্যানুয়ালি আপনার মন মতো ইচ্ছা মতো আপনি ইউজ করতে পারবেন, ভিডিও, ইমেজ, টেক্সট প্লাস হচ্ছে টুকটাক ব্রাউজিংও করতে পারবেন। অনেকে বলছে ভাই আপনাদের কাছে তো টু জিবি র্যাম থাকে, আমাদের কি এটা কোনোভাবে ফোর জিবি র্যামে দেওয়া যাবে? হ্যাঁ, আমাদের কাছে এটা ফোর জিবি র্যামও আছে, আপনি চাইলে ফোর জিবি র্যাম নিতে পারেন। বলতেছে ভাই আমি যদি মোবাইল থেকে কোনোভাবে এটা অপারেট করতে পারবো? হ্যাঁ, এটার সাথে একটা মোবাইল এলইডি অ্যাপ দেওয়া আছে, ওই অ্যাপের মাধ্যমে আপনি আপনি ডিসপ্লেগুলো আপনি অপারেট করতে পারবেন। আরেকটা সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনি ক্লাউড পার্সন থেকে আপনি ক্লাউডে এটা সবগুলো ডিসপ্লে আপনি ম্যানেজ করতে পারবেন। আপনি ওইখান থেকে কোনো তারের কানেকশন নেই, আপনি এগুলো ইউজ করতে পারবেন। তো এই ডিসপ্লেগুলো আপনি অটোমেটিক সুইচ অন, অনেকে হোটেলে সকাল আটটায় এটা অটোমেটিক অন হবে, প্লাস হচ্ছে রাত্রে নয়টা বাজে এটা অটোমেটিক অফ হয়ে যাবে, সেই অপশনটাও আপনারা এখানে পেয়ে যাবেন। এই ডিভাইসটিতে আসলে বিভিন্ন রকম ফ্যাসিলিটিস আছে। তো আপনাদের যখন যেরকম কোশ্চেন আপনারা আমাদের ইনবক্সে মেসেজ করবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি মনে হয় যে এই ডিভাইসগুলো আপনাদের প্রয়োজন, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।